আসসালামু আলাইকুম বন্ধুরা, সমুদ্র সৈকতে কুয়াকাটা ঘোরার জন্য এসেছি। আর এখানে শুটকি এসে দেখলাম অনেক শুটকি রোদ্দুর দিয়েছে। তো দেখেন মাছগুলো খুব সুন্দর, এই যে শুটকি মাছগুলো। এখানে মাছ দেখে আমারই খুব ভালো লাগতেছে। যদিও আপনার কাছে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুরা একটু কমেন্টে জানাবেন কোথা থেকে সেই ভিডিওটি দেখতেছেন। আর বিশেষ করে আজকে এতটা মজা পেয়েছি আমি, আর এরকম প্রথম এসেছি তাই জন্য আমার কাছে খুব ভালো লেগেছে। আর আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো ভাই আপনাদেরকে এখানে প্রচুর পরিমাণ শুটকি দেখাবো আজকে। তো দেখেন দেখেন বন্ধুরা, এই পুরা ইটা ডালাগুলাতে শুটকি রোদ্রু দিয়ে রেখেছে। তো এই যে এই চরের নাম হলো লেম্বুর চর, লেম্বুর চর না ভাই?
হ্যাঁ, লেম্বুর চর।
তো এই লেম্বুর চরে আজকে আমরা প্রথম এসেছি শুটকি দেখবো বলে। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখেন এখানে বেশ অনেক কিছু শুটকি রোদ্রু দিয়ে রেখেছে। এটি কি মাছ বলে ভাইয়া?
নাংলা মাছ বলে।
নাংলা মাছ। তো বন্ধুরা হয়তো অনেকেই চিনতে পারেন বা অনেকেই চেনেন না, এটা হলো নাংলা মাছের শুটকি রোদ্রু দিয়ে রেখেছে। তো বিশেষ করে এই জায়গাটা আমার কাছে খুব বেশ ভালো লাগতেছে। তো সামনের দিকে আসেন দেখি, আপনাদেরকে আরো কিছু শুটকি দেখাবো। অনেক শুটকি দেখেন, আজকে শুটকির বাজারে এসেছি। এখান থেকে সেই সমুদ্র থেকে মাছ ধরে এইখানে শুটকি তৈরি করে, এই শুটকি বিভিন্ন জেলায় চলে যায়, এখান থেকে সেই শুটকিগুলো যায়। আর একটি বিশেষ করে দেখেন, আর একটি বিশেষ করে দেখেন বড়টা, এটা কি মাছ হয়তো জানি না, কি মাছ হবে ভাইয়া?
এটা রূপসা মাছ বলে।
তো বন্ধুরা দেখেন এখানে বড় অনেক লম্বা করে শুটকি রেখেছে।
এটা মাছ না, কাটা।
মাছ না এটা?
কাটা,
কাটা, কাটা মাছের কাটা।
মাছের কাটা,
তো এটা বন্ধুরা মাছের কাটা, হয়তো আমি জানি না সেজন্য আপনাদেরকে বলতে পারি নাই। এটা মাছের কাটা, অনেক বড় লম্বা বড় মাছের কাটা। যাই হোক দেখেন একবারে চালের উপরে রোদ্র দিয়ে রেখেছে শুটকিগুলো। আর এখানে নিচে দেখেন, বাহ, এই যে দেখাই আপনাদেরকে বড় আকারের মাছের চামড়া, দেখেন অনেক মোটা চামড়াগুলো।
মাছের চামড়া।
আজকে আপনাদেরকে অনেক বিশেষ করে অনেক অনেক ঘুরে দেখাবো এই জায়গার দৃশ্যগুলো। তো আসেন, ওই সাইডে এই সাইড আপনাদেরকে দেখাইছি, কিন্তু এখন ওই সাইডে বিশেষ করে অনেক ঝুলিয়ে রেখেছে শুটকি, সেই শুটকিগুলো আপনাদেরকে দেখাবো।
আপনার মাঝে মাঝে ধরা হয় না।
আসেন সামনে আসেন। তো বন্ধুরা আজকে এখানে বিশেষ করে অনেক শুটকি রেখেছে। তাদের সিস্টেম, শুটকি শুকানোর সিস্টেমটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। তো আসেন এখানে বাহ, দারুণ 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 একটি দৃশ্য আপনাদের কাছে দেখাবো, উপহার দেবো। দেখেন এই মাছগুলো খুবই একটা সুস্বাদুর মাছ, এটাকে স্বাদু মাছ বলে। তো সেই স্বাদু মাছের ভিডিও আপনারা পেয়েছেন কিনা জানি না, তো আজকে সেই স্বাদু মাছের ভিডিও আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে মাছটা, মাঝখান দিয়ে দুইটা ফাড়া দিয়ে এই মাছটা তাড়াতাড়ি ফাড়া দেওয়ার কারণ হলো যে তাড়াতাড়ি শুটকি হয়ে যায়, শুকিয়ে যায়, সেজন্য এই শুটকিটা তৈরি করেছে। তো বিশেষ করে আপনাদেরকে দেখেন একবারে সিরিয়াল দিয়ে সারা মাঠ ভরে ফেলেছে শুটকি দিয়ে, দোনো সাইডে শুটকি, দোনো সাইডে শুটকি। আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে মাছ দেখাতে পারবো। বিশেষ করে আরো সামনে মাছ আছে, আসেন। ওয়াও ওয়াও, বেশ দারুণ বন্ধুরা। দেখেন এখানে আর অন্যতম একটি মাছ, যে মাছটি এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, খুব ভালো লাগতেছে আমার কাছে। দেখেন শুধু সাদা, একদম ফরফরে সাদা হয়ে গেছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দুইটা মাছ দেখাই। হ্যাঁ, এই যে দেখেন প্রায় শুকিয়ে গেছে, অল্প কিছু সময়, দুই একদিন লাগতে পারে পুরো টাইট হতে। এখন নরম আছে, হয়তো সম্ভবত কালকে মাছটি শুটকিতে রেখেছে একবারে পুরো সিরিয়াল ভাবে। ওদিকটা দেখেন, এখানে অনেক আছে।